Viewers বেকুনরে online tutorial Chakma YouTube channel পকটুন জুজু জানাঙর। তো আসলে মু একা ব্যস্ততার কারণে তোমার ঠিক মতন ভিডিও দি নোয়ারঙর, বাট যা পারং যিউন ইম্পর্টেন্ট আপডেট সেয়ানি কিন্তু তোমার মু শেয়ার করং দে। তো মু অলরেডি তোমার অলরেডি পোস্ট দিও একান মুই সেই কারণে তোমার দু আপডেট টানি মানে গমে দালা শেয়ার করি নোয়ারঙর। তো যাই হোক, মুই তোমারে আরেক কলেতে নতুন এক মাইনিং সাইট তোমার প্রোভাইড করঙর। মানে এই মাইনিং সাইটটো মানে প্রায় শেষ পর্যায়ে, আবার তবু শেষ পর্যায়ে হলেও যা মানে আমি হলে যা গ্রেপ করি পারি তত সিবি হলে আমার প্রফিট হবো, ঠিক আছে। আর হয়তো একটা ইনভেস্ট করানোর পরে জাস্ট হলে মাগানা জাস্ট লাইক হলে আমি নোট কয়েন যে করে মাইনিং করছি ঠিক সেম প্রসেস হলে এবে মাইনিং করি পারে। তবে এবে নোট কয়েন তো অনেক ভালো, মানে এবে হাজার গুণে ভালো, কারণ হিতে মু তোমার এককারে দিয়াং আর এই প্রজেক্টটো নানাদে গেমি দে। তো মু এককারে তোমার তারা টুইটার হ্যান্ডেলের ভিতরে জেনে তোমার দিয়াং আগে। তো প্রজেক্টটো না আলাদা গেমি, তো মই যেহেতু এখনো ফলো না করুন তারা টুইটার টুইটার এককারে ফলো করে দং। এই যে তোমার আলাদা শুরুতেই মু তোমার দেয়াং এবে হনা নানা তারা ইনভেস্ট করছে। প্রথমত আমার আগে আলাদা বাইন্যান্স ল্যাব, তো বাইন্যান্স ল্যাব যে ফান্ড রাইজ করেছে আলাদা মাস আলাদা তা বাইন্যান্সত লিস্ট হবো, ঠিক আছে। তো এরপরে আলাদা আমার এই যে এনিমোকা ব্র্যান্ড তো যে ইয়ে আগে ইবে কিন্তু বিরাট ইনভেস্টর, অর্থাৎ তারা আলাদা জাস্ট আলাদা যে কোনো প্রজেক্টত মানে যিবে ভালো প্রজেক্ট সে প্রজেক্টত তারা আলাদা ইনভেস্ট করে। তো এনিমোকা ব্র্যান্ডস এবং আলাদা আমার আলাদা বাইন্যান্স ল্যাব যেহেতু ফান্ড আইস আগে, তো অবশ্যই আমার ভালো, অনেক ভালো, কারণ আমার নোট কয়েনও কিন্তু বাইন্যান্সের লিস্ট নব আর এই আলাদা মাস বেলাতে বাইন্যান্সের লিস্ট হবো। এরপরে আর মু তোমার কাটি দিগাং যেমন তারা ফলোয়ার্স যদি ইয়ে রঙ ইয়ে দলে আমার যেমন ওকে এক্স দিয়ে ওকে এক্স, তারপরে বিটমার্ট, বিটমার্ট পর্যন্ত এত ফেক নয়, তারপরে যে যেমন একটা গেট ডট আইও, হ্যাঁ ওকে এক্স বাইবিট, এ মানে এই এক্সচেঞ্জার অন্য পর্যন্ত তারা ফুল হতন। তার মানে আমার একসাথে হুদুদু লিস্ট হতে এই যে বিটগেট, হ্যাঁ আমার একসাথে লিস্ট হতে আলাদা যেমন বাইন্যান্সের লিস্টর, হ্যাঁ তারপরে বিটগেটের লিস্টর, তারপরে ইয়ে গেট ডট আইওর লিস্টর, হ্যাঁ তারপরে আমার ম্যাক্সি গ্লোবালের লিস্টর, মানে অনেক মানে টপ টেনের ভিতরে যিকো এক্সচেঞ্জার এখন ইকো এক্সচেঞ্জারও মিস না যাব এই বলতে লিস্ট হবো। তো এইবার তুমি কি করে একাউন্ট খুলিবা, মু তোমার একটা প্রসেসন দেয়া আজারম একাউন্ট পুরো প্রসেসন, অর্থাৎ আলাদা তোমার সে না না ইনভেস্ট করছি বা বর্তমান ভালো একাউন্ট প্রফিট ওভার একাউন্ট ই আগে সম্ভাবনা আগে, তো সে অলরেডি বুঝি পারছো যেহেতু বাইন্যান্স ল্যাব এবং কেন এনিমুকা ব্র্যান্ড আলাদা আমার ইয়ে আলাদা ফান্ড রাইজ করছে, ঠিক আছে। তো মই হিউরি তোমার হলো টেলিগ্রামত হলো লিঙ্ক জাস্ট এই লিঙ্ক প্রোভাইড করিম। তো এই টেলিগ্রাম বট আর মই অলরেডি তোমার হিয়ং নোট কয়েন যে করে মাইনিং করছো সেম প্রসেসরে মাইনিং করিবা। তো জাস্ট আলাদা লিঙ্কত এই যে লিঙ্কত ক্লিক করে দিবা, ক্লিক করে দিয়ে তোমার করে পেজ ওপেন হবো। জাস্ট আলাদা তোমার স্টার অপশন ক্লিক করে দিবা, স্টার অপশন ক্লিক করে দেওয়ার পর তোমার এই যে তলে দি ওপেন অ্যাপ যে অ্যাপ্লিকেশন আগে জাস্ট আলাদা অর্থাৎ মু তোমার একেবারে মার্ক দিলা দিয়ে এই যে ওপেন অ্যাপ, তো সেই অপশনত ক্লিক করে দিবা। সেই অপশনে ক্লিক করলে এগেইন আমার তোমার আলাদা স্টার সেব, তো মই অলরেডি স্টার করে দঙর মুই যে এখনো ইবিয়ে ন হুলং দে, মই অলরেডি ম ফার্স্ট যে অ্যাকাউন্ট আগে সিবে তুললং, এবার সেকেন্ড অ্যাকাউন্ট তোমার আলাদা হিকুরি অ্যাকাউন্ট খুলিবা ভিডিও বানিয়ে দিবা লাগলে মুই নহলুং দে। তো এরপর হলে জাস্ট আলাদা সার্ভার আর করে যাব গত হইলে পর্যন্ত প্রচুর মানে সার্ভার ডাউন এলো ইচ্ছে স্মুথ ভাবে হাম করে। তো এই করে এও দেয় প্রথমত আমার হিগুড়া পড়ব আমার যে এই যে স্টার্ট মাইনিং যে অপশন আগে আসলে ইয়ে দাদা আমার স্টার্ট মাইনিং করে দিব, সে অপশনে ক্লিক করে দিব। সে অপশনে ক্লিক করলে আমার এই করে যাব দে। তো এই গেম আলাদা এই যে আমার ইয়ে এখানে আরো এখান থেকে স্টার্ট মাইনিং এই গেম মূলত সে স্টার্ট মাইনিং অপশনে ক্লিক করিম, জাস্ট ওয়েট করো। তো একার ওয়েট করো। তো যাকে সেট করে দিবা তুমি দিবা দাদা তোমার মাইনিং আর স্টার্ট হয়ে যায়। আর এবে কিন্তু মু তোমার শুরুতে হদুং এইটি পার্সেন্ট অলরেডি আলাদা মাইনিং শেষ, বাদ বাকি আরো টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট আগে এবং কি আলাদা এবেলা তারা ইপোস্ট ওয়ান চলেতে। তো নেক্সট আরো ইভেন্ট এবার একান সম্ভাবনা আগে দে হয়তো নয় পারে, তবে সম্ভাবনা অনেক বেশি নেক্সট ইভেন্ট এবার। তো যারা যারা এখন মানে এই অ্যাকাউন্ট নহলো মানে ভিডিও ফানার সাথে সাথে অ্যাকাউন্ট খুলি ফেলা। আর যেহেতু এই বেলাতে খুব কম মাইনিং সুযোগ আগে আর হলো অনেকটা ইনভেস্ট করানো পড়ে যেহেতু ফ্রিতে দেয় আমার। আর অলরেডি তোমার হদুং বাইন্যান্স ফান্ড রাইস আগে, হ্যাঁ আইনি মুখা ব্র্যান্ড ফান্ড রাইস আগে, এরপরে মানে আমার টোটালি টপ টেনের ভিতরে যে এক্সচেঞ্জার এখন ব্যাক কোনো লিস্ট হবো, ঠিক আছে। মই তোমার একটা প্রমাণ স্বরূপ দিও তাহলে যারা যারা অ্যাকাউন্ট হলো যার সাথে তুমি অ্যাকাউন্ট হলো অ্যাকাউন্ট হলো রেগুলার মাইনিং করে যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে এই পর্যন্ত আবারও ব্যাক করে Online Tutorials Chakma YouTube channel পক্ষতুন যদি জানেন ভিডিও তুমি করে দেওয়ার আর তোমার দলে মানে বারবার একান ইয়ে থাকবো আসলে মুই একা মানে ব্যস্ততার কারণে তোমার ঠিক মতন ভিডিও বানিয়ে দিতে পারো বা ভালো একান আপডেট দিতে পারো। তবে জানি মাস্ট বি করা ফুরিব ইম্পর্টেন্ট আপডেট আনি সে কিন্তু তোমার কম বেশি দি দঙর সিদে। তো ঠিক আছে, ব্যাক করে গমটা করে ব্যাক করে যদি জানে ভিডিও তুমি করে দিল।